নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন। আজকের যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব বা যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি constipation. এই constipation সম্বন্ধে আমরা অনেক রকম ভিডিও করেছি, আপনারা অন্যান্য ডাক্তারবাবু বা অন্যান্য হোমিওপ্যাথি চ্যানেলেও এইসব ভিডিওগুলো দেখেছেন। যাই হোক, আজকে সম্পূর্ণ তিনটে দেশীয় ঔষধ, যেটা তিনটে গাছগাছড়া থেকে উৎপন্ন, যে তিনটে হোমিও ঔষধ ব্যবহার করলে আপনারা বহু পুরনো দশ বছরের constipation বা কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবেন। আপনারা ভাবছেন আপনাদের কোষ্ঠকাঠিন্য থেকে আপনারা কোনোভাবেই অনেক ওষুধ খেয়েছেন, মুক্তি পাচ্ছেন না। আমি বলছি এই ভিডিওটা দেখার পরে বা এই ওষুধ খাওয়ার পরে আপনার অনেক পুরনো, বহু পুরনো constipation থেকে আপনি মুক্তি পাবেন। এবারে কী কী হোমিওপ্যাথি ওষুধগুলো আপনারা খাবেন, কিভাবে খাবেন এবং কতদিন পর্যন্ত সেবন করবেন, অর্থাৎ কতদিন খাবেন, সম্পূর্ণ বিস্তারিত আমি আলোচনা করব। অর্থাৎ বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন। তাহলে চলুন আজকের এই constipation রোগ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে বা constipation সম্বন্ধে যে ওষুধগুলো আপনারা সেবন করবেন সে বিষয়ে আলোচনা করতে গিয়ে প্রথমে আমরা জেনে নেব যে constipation বা কোষ্ঠকাঠিন্যটা কী। ইংরাজিতে যাকে constipation বলে, বাংলায় তাকে বলা হয় কোষ্ঠকাঠিন্য। এই constipation বা কোষ্ঠকাঠিন্য হয় কেন? বর্তমান দিনে আমরা যে রিচ খাবার খাই, অতিরিক্ত পরিমাণে যে তৈলাক্ত পদার্থ বা রিচ খাবারজনিত কারণে আমাদের শরীর হিট হয়ে যায়। এই শরীর হিট বা গরমজনিত কারণে যখন আমাদের শরীর থেকে জলীয় অংশ শুকে যায়, প্রয়োজনীয় জলীয় অংশের অভাব ঘটে, তখন কিন্তু মলটা আস্তে আস্তে কঠিন হয়ে যায় বা শক্ত হয়ে যায়। কিন্তু যখন আমরা প্রতিনিয়ত সকালবেলা পায়খানা করতে যাই, অপাচিত খাদ্যবস্তু যেগুলো মল হিসেবে বেরিয়ে যায়, সেই মল ত্যাগ করতে গিয়ে আমরা যখন সহজসাধ্যভাবে মল ত্যাগ করতে না পারি, তখন তাকে বলা হয় constipation বা কোষ্ঠকাঠিন্য। বন্ধুরা, এই constipation বা কোষ্ঠকাঠিন্য আরও অনেক কারণ হতে পারে, যেমন বংশগত বা জিনগত। যদি আপনার রক্ত সম্পর্কিত কোনো ব্যক্তির, আপনার বাবা হোক, মা হোক, ভাই হোক, বোন হোক, কি মামার বাড়ি হোক, আপনার জানা নেই, কিন্তু তাদের constipation এর সমস্যা ছিল, বলি রোগের সমস্যা ছিল, অশ্বরোগের সমস্যা ছিল, সেই জিনগত বৈশিষ্ট্য আপনার মধ্যে ছড়িয়ে পড়তে পারে। সেজনিত কারণে আপনার constipation দেখা দিতে পারে। হয়তো আপনার বলি রোগ হবে না, কিন্তু সেই constipation জনিত কারণে যাদের বলি রোগ হয়েছিল, অশ্বরোগ হয়েছিল, সেই constipation টা আপনার মধ্যে ছড়িয়ে পড়তে পারে। আপনার যে বলি রোগ হতে হবে এমন কোনো কারণ নেই, কিন্তু এই constipation রোগটাকে যদি আপনি অধিক দিন জাপ্য রেখে দেন, শরীরের মধ্যে চেপে রেখে দেন, আস্তে আস্তে দেখবেন আপনার বলি রোগ বা অশ্বরোগ কোনোদিন হতে পারে, হয়ে যেতেও পারে। তাহলে চলুন আর কি কারণ হয়।
জল কম খাওয়ার কারণে। প্রতিনিয়ত আমাদের একটা সুস্থ শরীরে চার থেকে সাড়ে চার লিটার জল খাওয়া উচিত, কিন্তু আমরা সে পরিমাণ জল সেবন করি না। শুধু আহার ভোজন করি, উত্তেজক খাবার আমরা গ্রহণ করি, কিন্তু সেই অতিরিক্ত রিচ খাবারজনিত কারণে যখন এই খাদ্যবস্তুগুলো পাচিত হয় তখন জলীয় অংশের প্রয়োজন হয়। কিন্তু যখন আমরা জল কম খাওয়ার জনিত কারণে আমাদের শরীরের মধ্যে জলীয় অংশের ঘাটতি পড়ে, তখন পাচিত হতে গেলে যে জলীয় অংশ প্রয়োজন সেটা আমাদের শরীর থেকে শুষে যায়। সেজনিত কারণে মলগুলো কঠিন হয়ে যায় বা কাঠপোড়ার মতো হয়ে যায়। যখন আমরা মলত্যাগ করতে যাই তখন খুব কষ্টসাধ্যের সাথে মলত্যাগ করতে হয়, চোখ মুখ লাল হয়ে যায়, মলদ্বার ফেটে যায়। সেজনিত কারণে ইনফেকশান হতে হতে আস্তে আস্তে বলি রোগ হতে পারে। এটাই হচ্ছে কোষ্ঠকাঠিন্য বা constipation রোগ। এটা নানান কারণ হতে পারে, সেটা কিন্তু বলে দিলাম। অতএব আমাদের এমন কিছু খাবার গ্রহণ করতে হবে যাতে করে আমাদের সঠিকভাবে হজম ক্রিয়া সম্পাদিত হয়। সাথে সাথে প্রচণ্ড পরিমাণে জল সেবন করতে হবে। আপনি যেদিন রিচ খাবার গ্রহণ করবেন, অতিরিক্ত মাংস আহার করবেন, ভালো মন্দ খাবেন, কর্মবাড়িতে খাবেন, সেদিন আহারের আধ ঘন্টা বা এক ঘন্টা পরে প্রচুর পরিমাণে গরম জল সেবন করুন। দেখবেন আপনার খাবারগুলো ঠিকমতো হজম হবে, সাথে সাথে আপনার যে এই যে constipation বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা এটা পর্যন্ত দূর হবে। যাই হোক, এইসব রোগগুলো যখন অনেকটা পুরনো আকার ধারণ করে তখন কিন্তু নানান উপায় অবলম্বন করা সত্ত্বেও এই রোগ থেকে কোনোভাবেই রেহাই পেতে পারে না, তখন কিন্তু ওষুধের প্রয়োজন হয়। অতএব কী ওষুধ আপনারা সেবন করবেন? মাত্র তিনখানা দেশীয় ঔষধ, যেগুলোর নাম আপনাদের জানা আছে, আপনারা সেবনও করতে পারেন। অনেকে সেবনও করেছেন, উপকার পেয়েছেন, অনেকে সেবন করেন না, জানেন না। যাই হোক, তাহলে তিনটে দেশীয় হোমিও ঔষধ যেগুলো মাদার টিংচার ফর্মে আপনারা ব্যবহার করবেন, একটা কম্বিনেশন তৈরি করবেন। কিভাবে তৈরি করবেন সম্পূর্ণভাবে বলছি। প্রথম যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে আমলকি মাদার টিংচার। আপনার নাম শুনলেই বুঝতে পারছেন, এই আমলকি আমরা সবজি হিসেবে ব্যবহার করে থাকি, কিন্তু এই আমলকিকে অনেকে ধাত্রী বলে থাকে। দারুণভাবে কার্যকরী এই আমলকি। অনেকে দেখবেন ট্রেনে বাসে আমলকি চেরা করে একটু লবণ দিয়ে, বিল লবণ দিয়ে বিক্রি করছে, মুখে রুচি আসবে, ক্ষুধা বৃদ্ধি হবে, গ্যাস অম্বল, বুক জ্বালা কমবে। অতএব এই আমলকি মাদার টিংচারও সেইরূপ কাজ করে এবং ওই শুধু আমলকির থেকে অনেকটা শক্তিকৃত করা হয়েছে, হোমিওপ্যাথির মধ্যে শক্তিকৃত করা হয়েছে, যার জন্যে আমলকি মাদার টিংচার এই শুধু আমলকির থেকে অনেক গুণে বেশি কাজ করে। মুখে রুচি আনে, ক্ষুধা বৃদ্ধি করে, অ্যাসিডিটি কমায়, গলা বুক জ্বালা কমায়, সাথে সাথে হজম ক্রিয়া বৃদ্ধি করে। যদি আপনার গা বমি বমি ভাব থাকে সেটাকেও কমিয়ে দেয় এই আমলকি মাদার টিংচার এবং কোষ্ঠকাঠিন্য রোগটাকেও দূর করে। অতএব আমলকি মাদার টিংচার আপনার হোমিওপ্যাথি শপ থেকে থার্টি এম এল কিনে আনবেন। এবারে দ্বিতীয় যে মাদার টিংচারটার কথা বলবো সেটা হচ্ছে কি ক্যাসকারা সেগ্রেটা। এই ক্যাসকারা সেগ্রেটা আপনারা দেখতেই পাচ্ছেন এটা গাছ থেকে উৎপন্ন। আপনার এই ক্যাসকারা মাদার টিংচারটা কিন্তু হজম ক্রিয়া সম্পাদিত সাথে সাথে বহু পুরনো কোষ্ঠকাঠিন্যকে ভালো করতে পারে।
আপনারা অনেক হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করেছেন, কোনোভাবেই কোনো ঔষধে কাজ পাননি। আমার কথা অনুযায়ী এই ক্যাসকারা স্যাগ্রেডা আপনার হোমিওপ্যাথি শপ থেকে থার্টি এম এল কিনে আনবেন। তিন নম্বর যে হোমিওপ্যাথি ওষুধটা আপনার হোমিওপ্যাথি শপ থেকে কিনে আনবেন সেটা হচ্ছে কি senna mother tincture, S E double N A, এটা হচ্ছে সেন্না মাদার টিংচার। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে। এই সেন্না মাদার টিংচার কী থেকে তৈরি জানেন? সোনামুখী পাতা থেকে তৈরি। অনেকে দেখবেন কোষ্ঠকাঠিন্য রোগ হলে সোনামুখী পাতা সকালে ভিজিয়ে সন্ধ্যায় খান, আবার সন্ধ্যায় ভিজিয়ে সকালে খান। এই জলটা সেবন করলে অনেকের কোষ্ঠকাঠিন্য রোগ থেকে মুক্তি পেয়ে যান। অতএব সেই রূপ যেহেতু হোমিওপ্যাথির মতে একে সক্রিয়কৃত করা হয়েছে, সেই রূপ সোনামুখী পাতা থেকে তৈরি সক্রিয়কৃত যে হোমিও ঔষধটা সেন্না মাদার টিংচার একইভাবে কাজ করে, কোষ্ঠকাঠিন্য রোগ থেকে মুক্তি দেয়। সাথে সাথে বহু পুরনো যে কোষ্ঠকাঠিন্য, আপনার মলের যে কোনো বেগ নেই, সে বেগটাকে উৎপন্ন করে। অতএব কোষ্ঠকাঠিন্য রোগ থেকে মুক্তি পেতে সেন্না মাদার টিংচার আপনার হোমিওপ্যাথি শপ থেকে থার্টি এম এল কিনে আনবেন। এবারে হোমিওপ্যাথি শপ থেকে আপনারা তিনটে মাদার টিংচার থার্টি এম এল করে কিনে আনার পরে বাড়িতে এরকম একটা একশো এম এল খালি শিশি জোগাড় করবেন। প্রথম যে মাদার টিংচারটা ঢেলে ফেলবেন সেটা হচ্ছে কি আমলকি মাদার টিংচার থার্টি এম এল। দ্বিতীয় যে মাদার টিংচারটা ঢেলে ফেলবেন সেটা হচ্ছে কি cascara sagrada mother tincture thirty M L. তিন নম্বর যে মাদার টিংচারটা ঢেলে ফেলবেন সেটা হচ্ছে কি senna mother tincture thirty M L. তিরিশ তিনে নব্বই এম এল এখানে কিন্তু ঢেলে ফেললেন, দশ এম এল কিন্তু ফাঁকা থাকবে। এই ওষুধটাকে এরকম করে জোর জোর করে চল্লিশ বার ঝাঁকিয়ে ওষুধটাকে তৈরি করে নেবেন। বাড়িতে একটা জায়গায় রেখে দেবেন। প্রত্যহ সকাল সন্ধ্যা সিকি কাপ গরম জলে পনেরো থেকে কুড়ি ফোঁটা করে সেবন করুন। দেখবেন দু তিন দিন সেবন করার পরে আপনার যে কোষ্ঠকাঠিন্য বা constipation এর সমস্যা, সে থেকে আপনি খুব সুন্দরভাবে মুক্তি পেতে শুরু করবেন। আপনার সহজসাধ্যভাবে মলত্যাগ হবে, আপনার ক্ষুধা বৃদ্ধি হবে, ক্ষুধামান্দ্য থেকে আপনি রেহাই পাবেন, অম্ল গ্যাস অ্যাসিডিটি থেকে আপনি খুব সহজভাবে মুক্তি পাবেন। অতএব কোষ্ঠকাঠিন্য রোগ থেকে মুক্তি পেতে আপনারা এই হোমিওপ্যাথিক কম্বিনেশনটা কীভাবে তৈরি করবেন, কীভাবে সেবন করবেন সব কিছু বলে দিলাম। এই ওষুধটা আপনারা কন্টিনিউ পনেরো থেকে এক মাস সেবন করুন, তারপরে ধীরে সুস্থে মাঝে মধ্যে সেবন করবেন, সপ্তাহে একবার দুবার সেবন করবেন, দিলে এই রোগ থেকে আপনি খুব সহজভাবে মুক্তি পেতে থাকবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখলেন, আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করবেন, লাইক করলে ভিডিও তৈরি উৎসাহ বাড়ে। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেল নতুন, তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দিলে কী হবে, পরবর্তী ভিডিওটা যখন আমি আপলোড করব নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যাবে। যাই হোক, আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।